বন্ধু, তোমরা হয়তো বাধা পার্ট ওয়ান ভিডিও দেখেছো, কিন্তু পার্ট টু কবে আসবে আজকে ছবির মাধ্যমে তোমাদের বোঝানো হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
কো
ভিডিওর শুরুতে দেখো এখানে কিভাবে স্কুলের শ্যুট করেছে, আর দেখো এখানে সাইন আগুন সব বন্ধুগুলো মিলে এখানে বসে গল্প করছিল।
ছিল
এখানে দেখো গল্প করতে করতে এখানে কিভাবে আগুনের মুখ চোখ এইরকম হয়ে গেছে, কারণ এখানে সালমা চলে এসেছে। আর দেখো এখানে সালমা মেসেঞ্জারে এখানে আগুন কি পাঠিয়েছিল সেটাই বলছে।
এ
এখানে সালমা মোবাইলটা বের করে জোরে জোরে এখানে সবাইকে শোনাচ্ছে যে আমি নাকি মোবাইল আর ও নাকি চার্জার, আর কিভাবে এখানে দেখো আর কত কিছু আমাকে বলেছে, কিন্তু দেখো এত কিছু আমাকে ডাইরেক্ট বলতে পারে না।
আগুন
কিন্তু এইগুলো কথা বলেছে না কে কেউ বলতে পারছে না, কারণ দেখো আগুন এতটাই সিধা সাদা। সালমা এখানে দেখো তার চুলগুলো নিয়ে এখানে কিভাবে খেলা করছে, তবুও কিছু বলছে না।
যখন
তখন তার বান্ধবী বলছে আরে হয়েছে হয়েছে, আগুন কি আর কত কিছু বলবি। তখনই দেখো সালমা বলছে আজকে আমি আগুনকে সব কিছু বলেই ফেলবো, কারণ আগুন তো আমাকে কিছু নিজেই বলতে পারে না।
না
সালমা কিন্তু আজকে প্রচুর রেগে গেছিলো, কিন্তু তার বন্ধু দেখো এখানে কতটা ভয় পেয়ে গেছে, কারণ যত নাটের গুরু পাটিল শাক তার বন্ধু। আর এদিকে দেখো আগুন কিভাবে আগের কথাগুলো মনে পড়ে এখানে সব বন্ধুগুলো মিলে বসে আড্ডা করছিল, কিন্তু দেখো তার একটি এই বন্ধুটি দেখো কিভাবে বলছে, বলছে সালমাকে মেসেজ কর আর তুই যে ইচ্ছা সে বল নোংরা নোংরা কথা।
এ তা
তারপরে দেখো এই বন্ধুটাই কিন্তু মেসেজগুলো করতে বলেছিল। এইবার দেখো আগুনের হাত ধরে কিভাবে নিয়ে যাচ্ছে, বলছে চল চল এখন আমরা চার্জার লাগাবো।
তুই
এখান থেকে দেখো সবাই মিলে কিভাবে ভয়ে পালিয়ে গেছে, আর আগুন তো সবার আগে ভয়ে পালিয়ে গেছিল। আর তার বন্ধুগুলো এখানে হা হা করে দাঁড়িয়েছিল, বলছে বাপরে এত ভয় কত দূরে চলে গেছে।
পরের
দিন স্কুলে দেখো এখানে সব মেয়ে ছেলেগুলো বাইরে ছিল, আর সালমা তখনই তার বন্ধুকে বলছে আগুন আজকে কি স্কুলে আসেনি?
দিন
তখনই বলছে না না আগুন আজকেও স্কুলে আসেনি। তখনই দেখো এখানে সবাই তো অবাক হয়ে গেছে, বলছে আরে এটা কি, আগুনকে তো আমরা এমনি কালকে বলেছিলাম। বান্ধবীগুলো তখনই বলতে থাকে আরে তুই তো জানিস যে আগুন এই রকম, তবুও তুই আগুনকে ওই রকম কেন সবার সামনে অপমান করলে বলতো, কারণ ওই জন্যই আগুন আসেনি মনে হয়।
হয়
তখনই সালমা দেখো এখানে বলছে তার বান্ধবীগুলোকে আরে এই রকম না, আমি তো তাকে ভালোবাসারই কথাটা বলতে চাইছিলাম, কিন্তু সে তো আমাকে ভালোবাসে কিনা সেটা তো বলবে সে নিজে।
এই
এখানে সালমা এই আজকে তার বন্ধুগুলোকে এইগুলো কথা শুনিয়ে তার বন্ধুগুলো দেখো কতটা খুশি হয়ে গেছে, বলছে তুই ভালোবাসিস তো তুই আগে না বলে আগুন তোকে কোনো জীবনেও বলবে না, কারণ আগুন কত সিধা সাদা ছেলে তুই তো জানিস। সালমা বলছে ওর নিজের মুখেই আমি শুনবো, তারপরেই ওকে প্রেম করব। আর দেখো এদিকে কিভাবে রাস্তা দিয়ে এখানে সালমা যাচ্ছিল, তখনই এই প্রধানের ছেলে দেখতে পায় এই সালমাকে।
কে
সালমাকে দেখার সঙ্গে সঙ্গেই এই পুলিশ তার একটি বন্ধু কিন্তু। আর দেখো বলছে ওই যে দেখো তোমার শালি যাচ্ছে ওদিক দিয়ে রাস্তা দিয়ে।
এই
সালমা কিন্তু দেখতে পেয়েছিল, তবুও না দেখার ভান করে চলে যাচ্ছিল এখান থেকে। তখনই ডাকে এই তার বোনই। আর এদিকে দেখো তাড়াতাড়ি চলে আসে তার এখানে জামাইদা এখানে ডেকেছিল।
তার
আর দেখো তাড়াতাড়ি করে এখানে চলে আসে। আর দেখো এখন বলছে যে যা যা একে সালমাকে গাড়িতে করে রেখে দেয়া স্কুলে।
তো
এদিকে দেখো সালমা তো যেতে চাইছে না এই গাড়িতে চড়ে এই ছেলেটির। আর তখনই তার জামাইদা এখানে প্রচুর রেগে যায়, বলছে তুমি গাড়িতে চড়ে যাও, নাহলে এখনই মেরে চামড়া নিকিয়ে দেবো।
তো।
তখনই দেখো কিভাবে সালমা প্রচুর ভয় পেয়ে তার জামাইদার কথা শুনে এখানে গাড়িতে উঠে যাচ্ছে। আর দেখো তার এটা নিজের জামাইদা কিন্তু। এই যে প্রধানের ছেলের সঙ্গে কিভাবে এখন মোটর বাইকে উঠে গেল এই সালমা। আর দেখো এখানে কিভাবে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। এখানে প্রধানের ছেলের গাড়িতে বসে তার শালিকে এখানে পাঠিয়ে দেয়। আর এই পুলিশ তার জামাইদা কিভাবে দাঁড়িয়ে এখানে ছিল আর স্কুলের মধ্যে চলে আসে। এইবার দেখো কি হয় এখানে বড় ঘটনা। এই দৃশ্যটা দেখে অবাক হয়ে যায়, বলছে আরে এটা কি, এটা তো সালমাকে কেন গাড়িতে চড়িয়ে নিয়ে এলো। বন্ধু এটা নাটক আসলেই সত্যি কিন্তু খুবই ভালো হয়েছে। তোমরা যদি এর পার্ট টু দেখতে চাও অবশ্যই আর মাত্র তোমাদের সাত থেকে আট দিন অপেক্ষা করতে হবে, তাহলে পার্ট টু আপলোড হবে।
এই।
ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের লাইক সাবস্ক্রাইবার করার জন্য কিন্তু তাড়াতাড়ি পার্ট টু আপলোড হবে।